গ্রামের নাম রসুলপুর। সবুজে শ্যামলে ভরা, তারে মাঝখানে এই মেঠো পথ। এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে এই সুন্দর রসুলপুর গ্রাম দেখাবো। প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে এই রসুলপুর গ্রামের মানুষের জীবনযাত্রা তুলে ধরব। এই গ্রামগুলোতে এখন প্রতিটা মোড়ে মোড়ে গড়ে উঠেছে বাজারঘাট এবং দোকান। সেই দোকানগুলোতে মিষ্টি মন্ডা বিক্রি হয়, বিক্রি হয় নানা ধরনের পণ্য সামগ্রী। আর এ সমস্ত দেখাবো জন্যই নিয়ে এসেছি রংপুর জেলার রসুলপুর গ্রামে। চলে যাচ্ছি এই মেটোপথ ধরে রসুলপুর গ্রামের দিকে। সবুজে শ্যামলে ঘেরা এই রসুলপুর গ্রাম। দূরে দেখা যাচ্ছে সেই গ্রামটি। চলুন গ্রামের দিকে যাওয়া যাক। গ্রামে দোকানিরা ভ্যানে করে এই ধরনের খাদ্য সামগ্রী বিক্রি করে বেড়ায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক দোকানি গুড় নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলায় এইভাবে দেখেন যে ভ্যানে করে মানুষ গুড় বিক্রি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ক্ষুদ্র কমলপুর।
ও আচ্ছা, এই পাশে না?
না না, এটা পচার বাজার ওইদিকে।
পচার বাজার। আচ্ছা, এই গুড় কত করে কেজি বিক্রি করেন?
110 টাকা।
110 টাকা। দেখি আপনার গুড় কেমন। এটা কি নতুন গুড়?
না, এটা নতুন না।
এটা দানা গুড় না? নালি গুড়টা কোথায়? নালি গুড়টা নেই?
না না।
তো প্রতিদিন কয় টাকার করে গুড় বিক্রি করেন?
ঠিক আছে, এখন বেচা কেনার উপর নির্ভর, হয়তো 4000 হয়, 5000 হয়।
কয় কেজি বিক্রি হয়?
1.5 মণ করে নিয়ে এসে কতদিন বেচা হয়, কতদিন হয় না।
গ্রামের মোড়ে মোড়ে এই ধরনের ছোট ছোট বাজার, যেখানে বিক্রি হয় কলা এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। এই যে এখন দেখতে পাচ্ছেন এই দোকানগুলো, এগুলো এই গ্রামের মধ্যে ছোট্ট মোড়ে বাজারের মতো গড়ে উঠেছে।
যারা বিশেষ করে শহরে থাকেন তারা এই ধরনের গ্রাম কখনো দেখেননি। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি প্রথম দেখে থাকেন সেটিও জানাবেন। এই গ্রামের বাসিন্দারা একেবারে খেটে খাওয়া মানুষ, সাদাসিধে, সহজ সরল। প্রিয় বন্ধুরা আমার, রসুলপুর গ্রাম, এই রসুলপুর গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রা এবং এই মেঠো পথ এবং প্রাকৃতিক সৌন্দর্য কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন।